বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে টিকটকে যে কাউকে ব্লক করবেন এবং ব্লক করার পর প্রয়োজন হলে তাকে আবারও কিভাবে আনব্লক করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলে টিকটক থেকে যে কাউকে ব্লক এবং আনব্লক করতে পারবেন এবং আপনি ইচ্ছাকৃত বা ভুলবশত যদি আগে কাউকে ব্লক করে থাকেন তাহলে তাকেও বের করে আপনি আনব্লক করতে পারবেন। তো টিকটকে কিভাবে ব্লক এবং আনব্লক করতে হয় চলুন দেখিয়ে দিই। ওকে, তো আপনি সরাসরি চলে যাবেন আপনার টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটক অ্যাপ্লিকেশনে আসার পর আপনি যাকে ব্লক করবেন তাকে এখান থেকে সিলেক্ট করবেন। তো ধরুন আমি টিকটক থেকে এই ব্যক্তিকে ব্লক করব। তো ব্লক করার জন্য এখানে ক্লিক করে এই ব্যক্তির প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে আসার পর উপরে এখানে একটি শেয়ার বাটন দেখতে পাবেন, এই শেয়ার বাটনে ক্লিক করতে হবে। শেয়ার বাটনে ক্লিক করার সাথে সাথে নিচে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন ব্লক নামে একটি অপশন দেওয়া রয়েছে। জাস্ট এই ব্লক অপশনে ক্লিক করতে হবে। ব্লক অপশানে ক্লিক করার পর আমার একটি নোটিশ ওপেন হবে। তো ব্লক করার জন্য এখান থেকে আবার ওই ব্লক অপশানে ক্লিক করতে হবে। ব্লক অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা কিন্তু আমার আইডি থেকে ব্লক হয়ে গেছে। তো আপনি চাইলে এখন এখান থেকে আনব্লকে ক্লিক করে তাকে আনব্লক করতে পারবেন। তো আমরা সাধারণত কি করি, এভাবে ব্লক করার পর আমরা কিন্তু তার প্রোফাইল থেকে বেরিয়ে যাই। তারপর পরবর্তীতে যখন তাকে আবারও প্রয়োজন হয় তখন তাকে আমরা আর খুঁজে পাই না এবং তাকে আনব্লক করতে পারি না। তো এখন আমি যাকে ব্লক করলাম এবং আগে যাদের ব্লক করে রেখেছি তাদের লিস্টটা বের করে কিভাবে তাদের আনব্লক করতে হয় সেটাই এবার দেখিয়ে দিচ্ছি। তো আনব্লক করার জন্য নিচে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রোফাইল অপশন দেওয়া রয়েছে। এই প্রোফাইল অপশনে ক্লিক করে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। আপনার প্রোফাইলে আসার পর উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে কয়েকটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাইভেসি নামে একটি অপশন দেওয়া রয়েছে। সিম্পলি আপনি এই প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার কি করবেন, এই পেজটা স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে ব্লকড অ্যাকাউন্টস। তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে মূল পেজটি কিন্তু ওপেন হবে। তো আপনি সম্প্রতি বা এতদিন যাবত ধরে যাদেরকে টিকটকে ব্লক করে রেখেছেন তাদের সবাইকে কিন্তু এখানে দেখতে পাবেন। পুরো ব্লক লিস্টটা কিন্তু এখানে চলে আসবে। তো এইমাত্র আমি যাকে ব্লক করেছি সে কিন্তু এখানে রয়েছে। তো আপনি যাকে আনব্লক করতে চান তার ডান পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন আনব্লক অপশন রয়েছে। এই আনব্লক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন সে কিন্তু আনব্লক হয়ে গেছে। এখানে ব্লক লেখা চলে এসেছে, তার মানে সে আনব্লক হয়ে গেছে। এভাবে আপনি এখান থেকে যাকে যাকে আনব্লক করতে চান তার ডান পাশ থেকে আনব্লকে ক্লিক করলে সে আনব্লক হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাকে যাব, তারপর আবারও ব্লকড অ্যাকাউন্টসে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সে কিন্তু ব্লক লিস্টে আর নেই, তার মানে সে আনব্লক হয়ে গেছে। এভাবে আনব্লক করার পর তাকে আপনি আবারও মেসেজ করতে পারবেন এবং তাকে আপনি ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারবেন। মূলত আপনি টিকটক থেকে যে কাউকে এভাবে ব্লক এবং আনব্লক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।